আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ডাটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। মাছটা অনেক বড় ছিল, প্রায় পাঁচ কেজি ওজনের। আজকে আপনাদের এই মাছটাই রান্না করে করে দেখাবো। চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এই মাছটা ধুয়ে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এই মাছগুলো সুন্দর করে হালকা করে ভেজে নিব। মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, মাছগুলি বেশি ভাজলে মাছগুলি শক্ত হয়ে যায়। যেহেতু বড় মাছ হালকা করে ভেজে নিলে হবে। দেখেন আমার সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, মরিচ, আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়ো সব রেডি করে নিয়েছি রান্নার জন্য। চলুন রান্নার কাজে চলে যাওয়া যাক। আমি রান্না করার সুবিধার জন্য আগেই ডাটা আর আলুগুলো হালকা একটু করে ভাপ দিয়ে নিব, যাতে রান্নার সুবিধা হয়। এই পর্যায়ে আমি এখন কড়াই গরম হয়ে গেলে কড়াই তেল দিয়ে দিলাম। তেল যখন আমার গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু খুব বেশি পেঁয়াজটা লাল করব না। পেঁয়াজটার মধ্যে আমি হালকা একটু আগে প্রথমে তরকারি পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিব। দেখেন আমি কিন্তু পেঁয়াজটা ভাজবো, কিন্তু পেঁয়াজটা কিন্তু আমি বেশি লাল করব না, কারণ বেশি লাল করলে তরকারির কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু ডাটা দিয়ে আমি রান্না করবো তরকারিটা, আমি কিন্তু খুব বেশি মশলাও ব্যবহার করব না, কারণ বেশি মশলা ব্যবহার করেন না ডাটা তরকারি ভালো লাগে না। ডাটা তরকারিতে একটু কম মশলাই ভালো লাগে। ঝোল রান্না করবো কিন্তু খুব ঘন ঝোল হবে না। দেখেন তরকারিতে আমি প্রয়োজন মতো আদা রসুন জিরার পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি সাথে সাথেই পানি দিয়ে দিব না, আমি একটু ভেজে নেব। হালকা যখন একটু ভাজা হবে তখন দেখবেন আদা রসুনের যেই গন্ধটা থাকে, আদার ওদের আদা রসুন জিরা একটা নিজস্ব ফ্লেভার আছে, এটা কিন্তু তেলে ভাজার কারণে চলে যায়। তেলটা দিয়ে আমার যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমার তরকারির পরিমাণ অনুযায়ী দুই চামচ মরিচের গুঁড়ো, আর দিব সাথে দেড় চামচের মতো হলুদের গুঁড়ো। দেখেন আমরা যখন রান্না করি তখন কিন্তু আমরা অনেকেই মানে হুড়োহুড়ি করে রান্না করি যে না একটার পর একটা কি এতই করে দিব, বাস কোনো রকম করে ফেলি না। এইভাবে করা যাবে না, এভাবে করলে রান্নার স্বাদটা না ভালো লাগে না। রান্না একটা শিল্প, যে যেভাবে করে। আমি সবসময় একটু কষিয়ে রান্না করার চেষ্টা করি। মশলাটা ভালোভাবে কষালে মশলা থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়, আর যে কাঁচা গন্ধটা থাকে মশলার সেটা চলে যায়। এখন তরকারি রান্নার এই পর্যায়ে আমি দিচ্ছি পরিমাণ মতো তরকারিতে পানি। এখন এই পানিটা দিলাম এই মশলাটা কষানোর জন্য। মশলা কষাতে কষাতে আমার ডাটাটা অর্ধেক হাফ সিদ্ধ হয়েছে। এখন আমি এই মশলাটা ওই কষানো, দেখেন আমি কিন্তু তরকারি যেটা কষাতে নিয়েছিলাম মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি ডাটাটা আলুটা দিয়ে দিলাম। এই এখন আর কোনো আমি পানি ব্যবহার করব না। এখন এই অল্প পানি থাকার সময় আমি যেহেতু মশলা কষানোটার মধ্যে দিয়ে দিয়েছি, ডাটা আর আলুটা এখন এটার মধ্যে আমি সুন্দর করে কষাবো, এখন আর কোনো পানি দিব না। এখন দেখেন এই যে এখন কষাতে নিয়েছি, দেখেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আমার কড়াইয়ের মধ্যে কোনো পানি নেই, সুন্দরভাবে ডাটাটা আলুটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি তরকারি যেহেতু মাছটা ভেজে রেখেছি, সুন্দরভাবে মাছটা ভাজা আছে তরকারিতে, এই জন্য আমি আগেই গরম পানি করে নিয়েছি যাতে সুন্দর করে রান্না করা যায়। আগে আমি মাছটা ভেজে রেখেছি, এখন আমি ভাজা মাছটা তরকারিতে দিয়ে দিব। দেখেন পানি যখন বলক আসবে তখন কিন্তু আমি মাছটা দিব, আমি এর আগে মাছটা দিব না, কারণ এর আগে মাছটা দিলে মাছটা যেহেতু আমার ভাজা আছে এত আগে মাছটা দেওয়া উচিত হবে না, কারণ মাছটা যত আগে আপনি দিবেন মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি মাছটা পরে দিব। বলক আসলে মাছটা হয় কি, তখন দিলে মাছটা ভালো থাকে, মাছটা ওভার কুকড যেটা হয় না, ওভার কুকড হয় না। দেখেন এখন মাছটা যখন আমার পুরোপুরিভাবে বলক এসে পড়বে তখন আমি দিয়েছি। এখন কিন্তু পানি ঠান্ডা হয়নি, পানিটা আসলে আর একটু বলক আসতে একটু সময় লাগে। দেখেন আমি সবগুলি মাছ সুন্দর করে বেছে দিয়েছি, কোনোটা মাছ কিন্তু এখন আমি বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। আমি যেই পরিমাণে পানি দিই মাছটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন আমার মাছ তরকারিতে কিন্তু সুন্দরভাবে বলক এসে পড়েছে। এখন যে পরিমাণে পানি আছে আমার মাছটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখেছেন তরকারিটা, মাছটা কিন্তু আমার একটাও কোনো কিচ্ছু হয়নি। আমি কিন্তু মাছটা কষিয়ে নিইনি আগে মশলা দিয়ে, কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখন আমি তরকারিতে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু উপর দিয়ে অল্প একটু চিড়ে দিয়েছিলাম। এখন তরকারিটা দেখেন আমি কিন্তু নাড়াচাড়া করতে পারবো না বেশি, কারণ আমি যদি নাড়াচাড়া করি মাছগুলো ভেঙে যাবে। এখন এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিলাম জিরাটা, যাতে কোনো ই না হয়। তরকারি কিন্তু ভালো একটা ফ্লেভার এসেছে। আপনার এইভাবে আলু দিয়ে ডাটা দিয়ে বড় কাতলা মাছের ঝোল রান্না করে খাবেন, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আমি সুলতানা, ভালো থাকবেন সবাই।